বর্তমান সময়ে একটি কমন সমস্যা দ্রুত বীর্যপাত। বর্তমান সময়ে কিছু অসাধু প্রতারক আছে, আমি বাতিল প্রোডাক্ট যেগুলো সেগুলো আপনাদেরকে এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিচ্ছে, আপনারা চেক করার সুযোগ পাচ্ছেন না। সম্মানিত ভিউয়ার্স, বর্তমান সময়ে একটি কমন সমস্যা দ্রুত বীর্যপাত। এই দ্রুত বীর্যপাতের কারণে প্রতিটা সংসারেই খুঁটিনাটি সমস্যা, অনেক সংসার ভেঙেও যাচ্ছে। দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান কিন্তু আমরা নিয়ে আসছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দুইটা প্রোডাক্ট দেখাবো, একটি হচ্ছে আট ইঞ্চি jambo condom এবং একটি হচ্ছে ছয় ইঞ্চি belt condom. দুইটাই স্কিন কালার। কে কোনটা ব্যবহার করতে পারবেন? যাদের লিঙ্গ এক মিনিট থেকে দুই মিনিটের ভিতরে বীর্যপাত হচ্ছে, স্ত্রীর সাথে মন মালিন্যতা চলছে, চাচ্ছেন স্ত্রীকে সুখী করতে খুশি করতে, কোনোভাবেই সম্ভব না, তাদের জন্য হচ্ছে আট ইঞ্চি jambo condom. আপনার লিঙ্গ যদি চার ইঞ্চি থাকে আপনি আট ইঞ্চি বানাতে পারবেন এবং মোটা হবে ছয় ইঞ্চি। এটা ব্যবহারে আপনার দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান হবে। আপনি ব্যবহার করলে একটানা পঁচিশ থেকে তিরিশ মিনিট স্ত্রী সহবাস করতে পারবেন। এটা ব্যবহারের সিস্টেম খুবই সহজ। আমরা একটা জেলি দিব, জেলিটা পরে আপনার লিঙ্গটা এই ছিদ্র দিয়ে প্রথম ছিদ্রতে ঢোকাবেন এবং পিছনে দ্বিতীয় ছিদ্রটা এখান থেকে আপনার অন্ডকোষ বা বিচি যেটাই বলি এটাকে লক করে দিবেন। এরপর উপর থেকে জেল মেখে কাজ করবেন একটানা পঁচিশ থেকে তিরিশ মিনিট। এবং যে সমস্ত ভাইদের বয়সের ভারে বা ডায়াবেটিক্সের সমস্যা, তাদের লিঙ্গটা শক্ত হয় কিন্তু অটোমেটিকলি আবার নিজে নিজেই নরম হয়ে যায়। আপনি একদমই স্ত্রীর সাথে সহবাস করার সুযোগ পাচ্ছেন না, লিঙ্গ শক্ত হলেই আবার সাথে সাথে নরম হয়ে যাচ্ছে, তাদেরও সহবাসের ইচ্ছা আছে, তাদের জন্য এই ছয় ইঞ্চি belt condom. এটা বেল্টের মাধ্যমে কোমরে পরিধান করতে হয়। এটার সাথে লক সিস্টেম আছে, আপনি মোটা কোমর হলেও পরতে পারবেন, চিকন কোমর হলেও পরতে পারবেন, ছোট বড় করার সুযোগ আছে। লিঙ্গ শক্ত হয় আবার নরম হয় এমন সমস্যা থাকলেও আপনার লিঙ্গটা এই যে ছিদ্রটা আছে এখানে রেখে দিতে পারবেন। এখানে আপনার লিঙ্গটা রেখে আপনি আপনার স্ত্রীর সাথে আপনার মনের যত চাহিদা আছে মেটাতে পারবেন। অনেকে মনে করেন এটার মাথা হয়তো শক্ত, ব্যথা পাবে কিনা আপনার সঙ্গী, না, এটার মাথা খুবই সফট, আপনার সঙ্গী কোনো প্রকার ব্যথা পাবে না। এটা শরীরের উপরে রগা আছে, যার মাধ্যমে আপনার স্ত্রীর অর্গাজমটা দ্রুত হবে, স্ত্রী থাকবে আপনার প্রতি সন্তুষ্ট। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। প্রতারকের হাত থেকে রক্ষা পেতে আপনারা অবশ্যই ভিডিও কলে মাল দেখার চেষ্টা করবেন। যাদের প্রয়োজন অথেন্টিক প্রোডাক্ট পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।